আজ একটা হরতাল আছে, আমরা কি সবাই জানি? হরতাল ডেকেছে একটা সংগঠন, একটা ফেসবুক পেজ, আমরা এভাবে বলবো। আওয়ামী লীগের লোকজন এখন ফেসবুক পেজ থেকে ক্যাম্পেইন করছে, the A team বা এরকম কিছু একটা নাম। পেজটা ঢুকলাম এবং ঢুকে দেখলাম ওখানে এখন পর্যন্ত seventy four K follower, sixty three K likes. আমি যখন ভিডিওটা করছি, মানে কথাটা এই জন্য বললাম যে আওয়ামী লীগের লোকজন ও পেজটাতে লাইক বা ফলো করছে না, অনেক বেশি দিন হয়ে গেছে তারা, তারপরও তাদের লক্ষ লক্ষ কোটি কোটি সমর্থক আছে, লোকজন আছে, তারাও এটা লাইক করছে না। কারণ এটা যে ধরনের প্রোপাগান্ডা তারা মাঠে আনতে চায় সেগুলো আনছে ভারতীয় মিডিয়া যা করে, একদম এটা একটা বাংলাদেশি লোকজন ভারতীয় ওই তৃতীয় শ্রেণীর মিডিয়াগুলো যা করে সেরকম একটা প্ল্যাটফর্ম। যাই হোক, সেখান থেকে হরতালের ডাক দেওয়া হয়েছে এবং একটা অডিও ক্লিপ আছে। আমি জানি না বাংলাদেশ সরকার, সরকার তো না, সমস্ত আদালত আসলে এটা করেছেন। আমার কাছে একেবারে অপ্রয়োজনীয় একটা সিদ্ধান্ত মনে হয় যে শেখ হাসিনার বক্তব্য প্রচারে বিধিনিষেধ আছে, ফলে বাংলাদেশের মিডিয়াতে আমরা ঠিকঠাক মতো পাই না। তিনি একটা অডিও কল আছে, সেটা নিয়ে কথা বলবো, হরতাল নিয়ে কথা বলবো। তার আগে আরেকটা অডিও কল তার আমাদের সামনে এসছে, সেখানে তিনি পাঁচ অগস্টে একটুর জন্য বেঁচে গেছেন। তিনি একুশে আগস্টের কথা বললেন, তিনি আহ কোটালীপাড়া না কোথায় যেন যে বোমা বাঁধা হয়েছিল সেটার কথা বললেন এবং সাম ত্রিশ পঁয়ত্রিশ মিনিটের জন্য তাই কোনো রকমে বেঁচে গেছেন, তাকে হত্যার পরিকল্পনা হয়েছিল। এটা সত্যই মবের সামনে যদি উনি পড়তেন, আমি বহুবার বলি যে কারো মৃত্যু এরকম মবের হাতে আমি কোনোভাবেই অ্যাকসেপ্ট করি না, কিন্তু উনি আসলে কি অবস্থা ওনার হতো এটা বুঝতেই পারি। মানুষের সম্মিলিত ক্ষোভ, ক্রোধ কোন জায়গায় পৌঁছেছে তিনি নিশ্চয়ই বুঝতে পারেন, আমরাও বুঝতে পারি। গণভবনকে সবাই যা করেছে, শেখ মুজিবের স্ট্যাচুর ওপরে সেই ক্ষোভগুলো শেষ পর্যন্ত মানুষ উগরে দিয়েছে, খুবই লজিক্যাল কারণে। কিন্তু ক্ষোভ উগরানো এবং ব্যক্তির ওপর আক্রমণ, সেটা নিয়ে বিভিন্নতা আছে। যাই হোক, তিনি বেঁচেছেন এবং তিনি বলছেন, আল্লাহর নাম নিচ্ছেন, মানে মানুষের মুখে, মানে শেখ হাসিনার মুখে আল্লাহর নাম শুনছি এবং আল্লাহ রহমতে তিনি এবং তার বোন বেঁচে গেছেন এবং এবং তাকে বাঁচিয়ে রেখেছেন আল্লাহ, তাকে দিয়ে কিছু করাবেন বলে। এই হচ্ছে সে অডিও কলে তিনি বলছেন। একটা মানুষ কতটা নির্লজ্জ হতে পারেন, মানে লিস্টই এটা সরিয়ে রাখি যে আমরা তার মধ্যে কোনো অনুতাপ, অনুশোচনা, রিমোর্স আসবে আমরা মানলাম না, ঠিক আছে, কিন্তু তিনি আবার বলছেন। তবে এটুকু আমি মনে করি আল্লাহ তাকে আসলে একটা বিশেষ কারণে বাঁচিয়ে রেখেছেন বলে আমিও মনে করি। সেটা হচ্ছে এই, তিনি যতদিন বেঁচে থাকবেন তার এই ক্ষমতা হারানোর, তার পালাতে বাধ্য হওয়ার এই যে স্মৃতি, এটা তাকে প্রতিদিন মৃত্যুর যন্ত্রণা উপহার দেয়। Yes, I mean it. তার মতো মানুষ, একটা সাইকোপ্যাথ আটারলি, একটা হিউব্রিস সিনড্রোমে ভোগা মানুষ, তার কাছে আসলে মৃত্যুর চাইতে এটা ভয়ঙ্কর।
তাকে জনরোষের মুখে লেজ গুটিয়ে পালাতে হয়েছে। এটা প্রতিটা দিন মৃত্যুর মতো। আল্লাহ তাকে বাঁচিয়ে রেখেছেন আসলে ওই কারণে, মৃত্যুর চাইতে আরো তীব্রতম ভয়ঙ্করতম কষ্টের মধ্য দিয়ে তাকে নিয়ে যাবেন। একটা মানুষ বাংলাদেশের সম্রাজ্ঞী ছিলেন, যা বলতেন যা করতেন যা চাইতেন সব হতো। চারপাশে সব তোষামোদি করা লোকজন, চারপাশে সব মোসাহেব, হাত কচলানো লোকজন, মানে তার নিজকে একটা হিউব্রিসে যেটা নিজকে গডের পর্যায়ের কিছু মনে হয়, সেই মানুষটার এই পতন, তাকে এখন ভারতে পালিয়ে থাকতে হয়, পালিয়ে আছেন, এবং সেটা নিয়ে এক ধরনের বন্দিত্ব, তুই চাইলেই অনেক কিছু করতে পারছেন না, এটা মৃত্যুর চাইতে বেশি কিছু। যাই হোক, একটা সংগঠন, সেই সংগঠনটা আবার শেখ হাসিনার একটা অডিও ক্লিপ আসছে আরেকটা, সেটাতে তিনি বলছেন যে প্রতিবাদ করতে, এবং প্রতিবাদ যদি বাধা দেয়া হয়, বিভিন্ন ইস্যুতে প্রতিবাদ করতে বলেছেন, এই হরতাল ডাকার মধ্যে সেই ইস্যুগুলো আছে। আমি আওয়ামী লীগের একটু ক্যাম্পেইন করে দিচ্ছি, সেটাই আসছি। তো ওখানে বলা হয়েছে এগুলোতে যদি বাধা দেওয়া হয় তাহলে তাৎক্ষণিকভাবে হরতাল ডেকে দিতে হবে, এবং হরতাল ডেকে দেওয়ার জন্য আঠারো তারিখে হরতাল করতে।